আসসালামু আলাইকুম আজকে আবারও আলোচনা করব একটা মারাত্মক ধরনের কুফরি তাবিজ নিয়ে যে তাবিজ কোনো দিনও বিফলে যাওয়ার মতো না এটা এতটা ভয়ঙ্কর এবং এতটা কার্যকরী তাবিজ যে যাই এই কাজটা করুক কখনো বিফলে যাবে না আমি করি আপনি করুক যাই করুক কখনো তাবিজ এটা বিফলে যাবে না কারণ তাবিজ চিনে নিয়োগ তাবিজ কোনো ব্যক্তি চিনে না যে আমি করলে হবে আপনি করলে হবে না এরকম কোনো কথা না তবে যে নিয়ম অনুযায়ী যদি আপনি নিজেও করেন কাজ হয়ে যাবে কাম তো আমি আপনাকে বলবো যারা কোনো ব্যক্তিকে ভান মারতে চান বা ক্ষতি করতে চান এবং এটা করার জন্য আপনি পূর্বেও অনেক তাবিজ লিখছেন এবং বিভিন্ন কবিরা যে তান্ত্রিক বিশ্বে ঘুরছেন টাকা পয়সা অনেক নষ্ট করছেন তো এখন আপনার মনে হচ্ছে যে এরা ঝা বলে সব মিথ্যা আসলে মনে তাবিজে কাজ হয় না তো আপনি নিজে বলেন আসল কিতাবে যে কাজ হয় না কথা বললে হবে তবে যদি কাজ না হতো মানুষ এগুলো মানে লিখতো বা এগুলো এত কিতাব থাকতো এগুলো কিন্তু কাজ ঠিকই হোক কিন্তু আমরা করতে পারি না কারণ যে নিয়মে বলা আছে এই নিয়ম আমি জানি না আমি মন করবে এটা তাবিজ দেখলাম আমার মন নিয়ম দিয়ে দিলাম সহজভাবে যেন মানুষ দেহে বেশি মানুষ করে বেশি হা রে ভাই সহজ আর কঠিন আছে যেটা হবে ওই নিয়ম বলতে হবে মানুষ করলে কি না করলে কি মানুষ করুক আর না করুক আমার কিচ্ছু জানা দরকার নেই আমার কিচ্ছু দেখা দরকার নেই আমার কাজ হলে হয়েছে তো ভিউয়ার্স যারা করতে চান ঠিক আছে তারা কিভাবে করবেন আমি আপনাদের বিস্তারিত বলে দিব আপনার মনোযোগ সহকারে আমি যেইভাবে বলবো ওইভাবে লিখবেন কিন্তু কথা হচ্ছে এটা কিন্তু সঠিক নিয়মে করতে হবে আর এটা নিয়ে কোনো ফাইস্টেমি থার্ড টাইম মজি করা যাবে না কারণ এটা যদি আপনি ফাইস দিমি করেন কেন এগুলো ভাই কুফুরি জিনিস আপনি ধ্বংস হয়ে যাবেন একবার ধ্বংস হয়ে যাবেন আপনি হয়তো আমার কথাটা মজা করতে পারেন কিন্তু ভাই আপনি দেখেন ফাইজ দিমি করে দেখেন আজ না হলে কাল না হলে দশ দিন পরে মিলাই দেবেন আপনি ধ্বংস হয়ে যাবেন এত ক্ষতি হবে জীবনে আপনি উঠে দাঁড়াইতে পারবেন না তো এগুলো নিয়ে ফাইজ দিমি করার কোনো দরকারই নেই আপনার যদি কোনো প্রয়োজন না পড়ে আপনি দেখেন না এখানে কাউকে বাধ্যতামূলকভাবে দেখতে বলিনি বা করতে বলিনি আমি বারবার একটা কথা বলি আমার ভিডিওতে যাদের একান্ত দরকার একান্তভাবে বিপদে পড়ে গেছেন যে এখন যদি এটা না করেন আপনি নিজের ক্ষতি হয়ে যাবে আপনি একবার দেওয়ালে ঠেকা অবস্থা তো তারাই কিন্তু করবেন কারণ আপনার দরকার নেই আপনি করেন না আপনি বিশ্বাস করেন আপনি করেন না আমি তো আপনারা বলি না যে সবাই করেন তো যাই হোক যারা করবেন তারা কিভাবে করবেন আমি নিয়মটা বলি এটা করবেন যে কোনো একটা মঙ্গলবারের দিন এবং এটা করার পূর্বে সেদিন আপনাকে উপাস থাকতে হবে ফজুরে পরে কোনো কিছু খাওয়া যাবে না উপাস থাকবেন ঠিক আছে মঙ্গলবারের দিন ঠিক দুপুরবেলা যেই সময় আজান হবে জহরের আজান হবে আর আপনি এই তাবিজ লিখবেন এবং এটা লিখার জন্য আপনাকে যাইতে হবে যে কোনো একটা নদীর পারে নদীর পারে গিয়ে আপনি দক্ষিণ দিক মুখ করে বসবেন ঠিক আছে শরীর নাপাক অবস্থায় বসবেন পাক অবস্থায় বসবেন না স্ত্রী সহবাস করবেন না হলে বীর্য বের করে আপনি নাপাক হবেন নাপাক কুপুরে তাবিজ তো নাপাক অবস্থায় লিখবেন তো লিখার সময় আপনাকে অবশ্যই যাকে করবেন তার কথা মনে মনে ভাববেন স্থির করবেন মনস্থির করে তার কথাই ভাববেন একান্ত ভাবে তার সরুতটা মানে তার চেহারাটা আপনার চোখের সামনে বাসাবেন আর মনের ভিতরে এমন একটা নিয়ত আনবেন বা এমন একটা বিশ্বাস আনবেন যে এই তাবিজটা করলে হবে বাবু ভাই বলছে হবে করলেই হবে তো এরকম একটা মনে মধ্যে দীর্ঘ বিশ্বাস নিয়ে তাবিজ লিখবেন এবং তাবিজটা লিখতে হবে আপনার লাল কাপড় উপরে লাল কাপড়ের উপরে লিখবেন শ্মশানের কয়লা দিয়ে ঠিক আছে শ্মশানের কয়লা দিয়ে লাল কাপড় উপরে লিখবেন একটু বড় করে লিখবেন এক হাত পরিমাণ কাপড়ের মধ্যে লিখবেন দুইটা তাবিজ লিখবেন দুই তাবিজ লিখার পূর্বে এবং লেখার পরে যার জন্য করলেন তার নাম তার বাবার নাম লিখে দিবেন নিচে এটা হচ্ছে ছেলের ক্ষেত্রে যদি মেয়েকে মারেন তাহলে তার নাম তার মায়ের নাম লিখিয়ে দিবেন এবং সেই মেয়ে যদি বিবাহিত হয়ে থাকে তাহলে তার নাম তার স্বামীর নাম লিখিয়ে দিবেন ঠিক আছে এইভাবে নামগুলো সঠিকভাবে লিখবেন আবার যদি বলেন যে ভাই তার স্বামী দুইটা আগে একটা ডিভোর্স হয়েছে পরার একটা হয়েছে মানে যেটার সাথে রানিং আছে আর কি আর রানিং যদি আছে আমরা উঠে লিখবেন বা দুইটাই লিখে দিবেন আপনি সমস্যা কি তাহলে নামগুলো লিখে দিবেন তো লিখে দেওয়ার পরে দুইটা তাবিজের নামগুলো লিখবেন লিখার পরে তাবিজের অপর পৃষ্ঠায় শত্রুর কী ধরনের ক্ষতি চান এটাও লিখে দেবেন তো লিখে দেওয়ার পরে আপনি কি করবেন এই তাবিজ দুটি একটা সাদা মোমবাতির সাথে পেঁচাবেন কাপড়টাকে মোমবাতির সাথে প্যাঁচাই ইতাবিজ দুটাই শ্মশানে বসেই আগুন ধরায় মানে যেখানে বসে নদীর পারে লেখেন বা ঘাটে শ্মশানঘাট আর নদীর পাড়ে এক জায়গায় থাকে তো ওই জায়গায় আপনি ইতাবিজ দুটো মানে ওই মোমবাতি দুটো জ্বালিয়ে দিবেন জ্বালিয়ে যেতক্ষণ পর্যন্ত পড়বে না ততক্ষণ পর্যন্ত আপনি সাইডে বসে থাকবেন আসন থেকে উঠে যাবেন সমস্যা নেই সাইডে বসে থেকে দেখবেন পুরা শেষ হবে তারপর আপনি বাড়িতে চলে আসবেন